আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আজকে একটা অনেক সুন্দর কাবাবের recipe নিয়ে আসছি। এটা কিন্তু আমাদের বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান kabab না, এটা হচ্ছে আফগানিস্তানি kabab. এবং এই কাবাবটা কিন্তু অনেক বেশি মজা হয়, অনেক বেশি টেস্টি হয়। মানে দেখতেই একেবারে ওয়াও একদম। যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, মোটামুটি ভাতের সাথে এবং পোলাওয়ের সাথে খুব বেশি ভালো লাগে খেতে গেলে, এবং একটু নতুন আর কি আসে। আমরা তো নর্মালি যে কাবাবগুলো খাই তার থেকে এটা একটু নতুন recipe. তো চলো শুরু করে ফেলি। এই যে কাবাবের জন্য আমি নিয়ে নিয়েছি অনেকগুলো কিমা, কারণ আমি বানিয়ে এটা ফ্রোজেন করে রেখে দিব। আর দুইটা সিদ্ধ আলু এবং বাটার, আদা রসুন এগুলো নিয়েছি। তো আমি এই সিদ্ধ আলু আর হচ্ছে বাটারটা, একটু বাটার দিলে কি হয়, ওই কাবাবের মধ্যে ফ্যাটটা থাকলে একটু জুসি জুসি হয় আর কি, সফট থাকে অনেক বেশি। তো বাটার দিয়ে দিব আর সাথে আলুটাও দিয়ে দিব। সিদ্ধ করে নিয়েছি, এই আলুটা দিয়ে দিব। এটা দিলেও আলুর ফ্যাটটাও কিন্তু অনেক বেশি কিমার সাথে যখন মিক্স হয় খুব ভালো একটা ই আসে, সফটনেস দেয়। তো আমি হচ্ছে বাটার এবং আদা রসুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে আদা রসুনগুলো দেখতেছি, এগুলো ভালো করে কিভাবে মিক্স করে নেওয়া যায়, হাত দিয়েই করে নিতেছি, আমি গ্লোভস পরে নেই। তো আমি পরবর্তীতে যখন স্পাইস দিব তখন গ্লোভসগুলো ব্যবহার করব। এখন ভালো করে ওয়াশ করে হাতটা আমি মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে মিক্স করে নিয়ে তারপর আমি এখানে আলুটা ম্যাশ করে দিয়ে দিব। তারপরে এই তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, মিক্স মিক্স মিক্স। এখানে হচ্ছে শুধু ভালো করে তোমার মিক্স করে নিতে হবে। যত সুন্দর করে মিক্স করে নিবা কাবাবগুলো অত বেশি মজা হবে। তো সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে আলুটা ম্যাশ করে দিয়ে দিব। ওইটা একটু সময় লাগবে, আলুটা ভালো করে দিতে একটু সময় লাগবে, কারণ আলুর সাথে হচ্ছে একদম সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে পরবর্তীতে যখন স্পাইসগুলো দিই আলুর কোনো দানা কিমার সাথে না থাকে, একেবারে পিউরি টাইপ হয়ে যায়, মানে আলুটা মিক্স হয়ে। তো ওইভাবে করেই মিক্স করে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো সল্ট ব্যবহার করি নাই, সল্টটা পরবর্তীতে ব্যবহার করব, এখনও আমি সল্ট ব্যবহার করিনি। আমি শুধু এখন পর্যন্ত আদা রসুন এবং বাটার দিয়ে আর হচ্ছে যে আলুটা দিয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। কোনো আলুর যদি দানা থাকে সেগুলো ভেঙে ভেঙে ভালো করে মিক্স করে সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে। তো মোটামুটি আমার মিক্স করা হয়ে গেছে। এই যে এই পর্যায়ে তো একটু আলুর দানা ছিল, তো আমি এখানে kabab মশলা নিয়ে নিয়েছি আর হচ্ছে kabab মশলার সাথে একটুখানি মরিচের গুঁড়া এবং বিরিয়ানি মশলাটাও আমি দিয়েছি, একটু মিক্স করে নিয়েছি। kabab মশলাটা একটু বেশি দিয়েছি। তো এটা রেডিমেড kabab মশলা, তবে তোমরা চাইলে ঘরেও বানায় নিতে পারো গরম মশলা টশলা দিয়ে, মোটামুটি যা যা স্পাইস রেগুলার থাকে ওগুলো দিয়ে। তো এখন আমি সল্ট এই পর্যায়ে ব্যবহার করছি আমার নিজের টেস্ট অনুযায়ী। যারা কম সল্ট খাও তারা কম সল্ট দিবা, আমিও কমই খাই। তো আমার এখানে মোটামুটি 1 কিলোর মতো কিমা ছিল, তো সেই কিমাটাই আর কি যতটুকু সল্ট লাগে আমি ব্যবহার করতেছি। আমি আজকের জন্য কিমা দিয়ে যে কাবাবটা বানাবো, আর বাকি কাবাব আমি উঠায় রেখে দিব, ফ্রোজেন করে রেখে দিব। তো এখানে হচ্ছে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো এক এক করে দিয়ে নিব। কোনো হলুদ কিন্তু ব্যবহার করা হয় নাই, এখানে কোনো হলুদ আমি ইউজ করব না। আমি হচ্ছে ধনিয়া জিরা এটাই, এই যে ধনিয়াটা দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে জিরাটা দিয়ে দিব। জিরাটা কাঁচা জিরা ছিল, কাঁচা জিরা গুঁড়া আর কি, এগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর আবার এখন আমি গ্লাভস পরে তারপর সুন্দর করে এটাকে মিক্স করে নিব। আর সাথে হচ্ছে আমি পেঁয়াজ একেবারে কুচি কুচি করে রেখে দিছিলাম এবং এইটার জুসগুলো বের করে নিতে হবে। পেঁয়াজের জুস একেবারেই দেয়া যাবে না, জুসটা চিপে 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 একটা কাপড়ের মধ্যে, সফট একটা কাপড়ে বা এরকম একটা জালির মধ্যে নিয়ে জুসগুলো বের করে ফেলতে হবে। একেবারে মানে যত জুস আছে সব জুস বের করে নিতে হবে পেঁয়াজের, কারণ পেঁয়াজের জুস একেবারেই দেওয়া যাবে না। তো এই যে পেঁয়াজের জুস একেবারে ফেলে দিয়ে শুধু পেঁয়াজটা রয়ে গেছে সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই পেঁয়াজের সাথে যারা কাঁচামরিচ খাও তারা হচ্ছে এই পর্যায়ে একটু কাঁচামরিচ কুচি করে দিতে পারো, বাট আমি খাই না তাই আমি দিই নি। তো এখন আমি অন্য একটা বলে নিয়ে নিলাম, আর হচ্ছে যে খুব সুন্দর করে এখন মিক্স করে নিব। যত সুন্দরভাবে মিক্স হবে টেস্টটা ততই ভালো আসবে, ঠিক আছে? অনেক সুন্দর একটা মিক্সিং দিতে হবে এখানে। তো হাত দিয়ে করে নেওয়াটাই সবচেয়ে বেটার, অন্য কোনো কিছু দিয়ে এত সুন্দরভাবে মিক্স হয় না। তারপরে এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে আমার স্পাইসগুলো সুন্দরভাবে অ্যাড হয়ে যায় এটার সাথে। তো যতক্ষণ সময় লাগে সময় দিয়ে এটাকে মিক্স করে নিবা তোমরা। আর পাশে হচ্ছে আমি টমেটো কেটে নিব, স্লাইস করে করে টমেটো কেটে নিব, যাতে আমার মিক্সের পরে আমি করতে পারি। আর এখানে কিছু অয়েল দিয়ে দিচ্ছি, অয়েল না দিলে আর যে স্পাইস, ড্রাই স্পাইস দেওয়ার কারণে এটা একটু ড্রাইনেস চলে আসছে। তো একটু অয়েল দিলে এটা আরও সুন্দর হয়। সামান্য কিছু অয়েল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে পানি আমরা ব্যবহার করতে পারবো না।
তো এই তো আরও সুন্দর করে এটা মিক্স করতে হবে। এ পর্যায়েও মানে হয়নি, আরও সুন্দর, যত সুন্দর করে মিক্স করা যাবে তত ভালো টেস্ট আসবে। তো তারপরে এই তো মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে নেওয়ার পরে এখন হচ্ছে এটার মধ্যে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো এগ দেই নেই, ঠিক আছে? কোনো এগ ইউজ করা হয় নাই। চাইলে তোমরা একটা এগ ইউজ করে নিতে পারো, বাট আমি এই পর্যায়ে এখনও কোনো ডিম ব্যবহার করিনি। তো সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম। এখন কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। এখন সুন্দরভাবে এটা শেপ দেয়া যাবে। যত আলুর ছিল সেগুলো ভালো করে করে নেওয়া হয়েছে। এখন এটাকে শেপ দিব। শেপ দিতে হলে মানে কিভাবে হাতে গোল গোল করে ভালো করে চেপে চেপে হাতের তালুর সাহায্যে এটাকে শেপ দিতে হবে। এই যে হাতের তালুর সাহায্যে হচ্ছে শেপ দিয়ে নিচ্ছি এবং এই টমেটোটা থাকবে হচ্ছে উপরের দিকে। টমেটো কিন্তু নিচের অংশে দিব না, কারণ নিচের অংশে টমেটো দিলেই হচ্ছে এটা যখন তেলে দিব টমেটো পানি ছেড়ে দিবে, তখন আর এই কাবাবটা জমবে না। এজন্য টমেটোটা উপরের অংশে দিতে হবে। তো এভাবে উপরের অংশে টমেটো দিয়ে চেপে চেপে chapli kabab যেটা এটার নাম, সেভাবে করে মানে হাতের আঙ্গুল দিয়ে না চেপে যদি তালু দিয়ে চাপা যায় সবচেয়ে বেশি ভালো হয়। তো ওভাবে করে বানিয়ে নিচ্ছি আমি আমার নিজের প্রয়োজন অনুযায়ী যে কয়টা আমার দরকার আমি বানিয়ে নিব এবং নিজেদের ইচ্ছা মতো। অনেকে মোটা খেতে চাইলে মোটা, তবে মোটা করে যদি বানানো হয় তাহলে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটা গরম যাতে না থাকে, বেশি গরম হলে দেখা গেছে মোটা থাকলে ভিতরে কাঁচা থেকে যাবে এবং উপরে কালার চলে আসবে। তো তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে এগ ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই, বাট আমি এগ ব্যবহার করিনি, এগ ছাড়াই আমারটা সুন্দর মতো হয়েছে আর কি। এই যে এইভাবে চেপে চেপে কাবাবটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এক এক করে এভাবে করে হাতের তালু দিয়ে সুন্দর করে কাবাব বানিয়ে নিব, তারপর আমি ভেজে নিব। তো এখন এই যে সুন্দরভাবে কাবাব বানিয়ে নিচ্ছি।
আর তেলটা আমি একেবারে মিডিয়াম ইসে ছিল, এই যে এভাবে করে দিতে হবে। কাবাবের অংশ নিচে থাকবে এবং টমেটোর অংশ উপরে থাকবে। টমেটো কিন্তু ভুলেও নিচে দেয়া যাবে না, কারণ নিচে দিলে টমেটো পানি ছেড়ে দিবে আর কাবাবটা আর জমাট বাঁধবে না। এই জন্য হচ্ছে টমেটো সবসময় উপরে থাকবে এবং কাবাবটা নিচে থাকবে, এভাবে করেই দিতে হবে। তো এভাবে করে দিয়ে আমি এক এক করে সুন্দর করে ভেজে নিব। এই আমার কাবাব অনেক সুন্দর এবং অনেক টেস্টি, মানে অন্যরকম ইউনিক একটা কাবাব, অনেক অসাধারণ। আমি যখন রান্না করেছিলাম তখন মানে পুরো বাসা এত সুন্দর স্মেল হয়েছিল, অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবা এবং ট্রাই করার পরে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না। তো এভাবে আমি এক এক করে ভেজে নিচ্ছি আমার যে কয়টা কাবাব আছে ভেজে নিব। এই যে এখন আমি টমেটো উল্টাই দিলাম আর কি, টমেটোর পাশটা দিয়ে দিলাম। এই যে এখন এখানে কি সুন্দরভাবে জমাট বাঁধছে। বাট যদি টমেটোর অংশটা আগে দেওয়া হতো তাহলে কিন্তু টমেটো গলে যেত এবং পানি ছেড়ে দিত। এখন খুব সুন্দরভাবেই হয়েছে। তো আমি এক এক করে এভাবে ভেজে নিচ্ছি আমার কাবাবগুলো, যতটুকু সময় লাগবে সেই সময় দিয়ে ভেজে নিব। আর আমার কাবাব অলমোস্ট রেডি। অনেক মজাদার কাবাব, তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবা আপুরা, অনেক বেশি ভালো লাগে খেতে এবং অল্প কিমা হলেও কিন্তু হয়ে যায়, অনেক বেশি টেস্টি। তো আজকের মতো এখানেই, যারা আমার সাথে ছিল এই পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি বলবো নেক্সট কী recipe হলে ভালো হয় সেটা আমাকে জানাতে। তো আজকের মতো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। Thanks for watching.